সুশৃঙ্খল পরিবেশ আর অত্যন্ত চমৎকার অংশগ্রহণের মধ্য দিয়ে রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে অষ্টম শ্রেণী দিবা শাখার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে বিদ্যালয় মাঠে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন সমাবেশে মূল বক্তব্য তুলে ধরে নানা দিক নির্দেশনা প্রদান করেন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। এ সময় আরও উপস্থিত ছিলেন দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন, অষ্টম শ্রেণীর ইনচার্জ জনাব শামীম ইকবাল সহ অষ্টম শ্রেণীর সম্মানিত শ্রেণী শিক্ষকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিন সমাবেশে প্রতিষ্ঠান প্রধান ছাত্রদের উদ্দেশ্যে সুন্দর জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি বলেন, একজন আদর্শ শিক্ষার্থী হতে হলে অবশ্যই শৃঙ্খলা ও নিয়মাবর্তিতা মেনে চলতে হবে। সময়মতো স্কুলে আসা, ইউনিফর্ম ঠিক রাখা, শ্রদ্ধাশীল আচরণ এবং পাঠে মনোযোগী হওয়া ছাত্রজীবনের অপরিহার্য গুণ। তিনি বিশেষভাবে সহমর্মিতা, মানবিকতা এবং দলগত আচরণের উপর গুরুত্ব দেন। প্রিন্সিপাল মহোদয় আরও বলেন, বন্ধুর বিপদে বন্ধুর পাশে দাঁড়ানো, ছোটদের স্নেহ করা ও বড়দের সম্মান করা, এগুলোই একজন আদর্শ ভালো মানুষ হওয়ার বিশেষ গুণ। বক্তব্যে তিনি বলেন, টিফিনে যেন শিক্ষার্থীরা দৌড়াদৌড়ি ও অপ্রয়োজনীয় ছোটাছুটি থেকে বিরত থাকে, তা না হলে বিদ্যালয়ের পরিবেশ ও নিরাপত্তায় সমস্যা তৈরি হবে। এছাড়াও তিনি ছাত্রদের বিদ্যালয়ের সম্পদ রক্ষা করার পরামর্শ দেন। বেঞ্চ, ডেস্ক, দেয়াল, বাথরুম কিংবা যে কোনো শিক্ষা উপকরণ নষ্ট না করে সেগুলোকে নিজের সম্পদ হিসেবে দেখার আহ্বান জানান। বক্তব্যের শেষে তিনি বলেন, শৃঙ্খলা, নিয়মাবর্তিতা ও মানবিকতা, এই তিনটি গুণ যার মধ্যে থাকবে সেই ভবিষ্যতের গর্ব। এ সময় তার অনুপ্রেরণামূলক বক্তব্যে শিক্ষার্থীদের মাঝে ইতিবাচক মনোভাব তৈরি হয়। সমাবেশ শেষে ছাত্ররা নতুন উদ্যমে পড়াশোনায় এগিয়ে যাওয়ার অঙ্গীকার করে। পরে সবাইকে ধন্যবাদ জানিয়ে আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি ঘোষণা করেন প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার।
আজকে খুব ভালো লাগছে, সবাই অত্যন্ত চমৎকার ভাবে এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। মোটামুটি শৃঙ্খলার একটা চমৎকার নিদর্শন এখানে দেখা যাচ্ছে। এই জন্য আবার তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বলতে চাই, মানুষ আমরা যে অষ্টম শ্রেণীতে পড়ি, আমরা ছাত্র, আমরা ভবিষ্যতে বড় হয়ে অনেক কিছু হতে চাই।